বিশ্বাসের জায়গা দুনিয়ায় তার নাই রে বাবা, খারে বিশ্বাস করতায় বুঝছো নি?
নাই নাই।
যাই হোক জীবনের এক শিক্ষা পাইছি রে বেটা।
চাচা নিবা কোনবা বার হয়েছে এটা?
ওই বা ও যাইতাম বার হইছি রে বাবা, ও এক জুতি লোয়া খার গেছে লইতাম আমি দিস হইয়ার না।
কিতা যুক্তি চাচা?
গরু এক জোড়া বেচিছিলাম রে বেটা, আর তুমি তো জানো আমার তো গোয়ার দুয়ারিতে একবারে অবস্থা নাই বাঙ্গা, টেকা এক লাখ আতো ওগুন থইতাম খানো রে বাবা, আমার ব্যাংক একাউন্ট নাই। ও পয়সা আগুন রে বাবা, আমি চাই আর তোমার হাতত থইতাম।
না, পয়সা তুমি আমার টাইম থইও না, আমার যেটা আছে কথাও আমি আমার এক বিশ্বাসের জায়গা আছে আর কি। ও যে আমরা গাঁৱৰ দিলুৱাৰ পয়সা পারো না, আমিও থইছি নিয়া বা আমারও মোটামুটি যেটা থোয়া লাগে অন্য থই, খুব বিশ্বাসী জায়গা, ইমানদার জায়গা আর কি। আমার মনে হয় তুমি পয়সা গুণ দিলুয়ার পয়সা পারো না নিয়া তো কোনো অসুবিধা হইতো না, তুমি তোমার টাইম মতো ভাইবা। আর এই মানুষও পয়সা করিয়ালা মানুষ কোনো সময় মানে উল্টা পাল্টা করতা নাই, খরচ হইতো না। এখন তুমি দুর্বল জায়গা থইতা এখন খরচ করে দিব, এই বেমানি নাও করো, কিন্তু সময় মতো তোমার যদি দিতে পারে না তুমি খামো লাগাইতে পারতে নাই। আমার মনে হয় তুমি দিলুয়ার পয়সা পারো না থই দাও।
কোন দিল আর কইছো?
সেনে হো যেন জমির সার যেন ফুয়া যে দিল আর ও থানানো পয়সা কিন্তু দেও।
ও হো চিনছি চিনছি।
আমিও আমার যে বিয়ার যেটা সামান যেগুন অননিয়া রেডি করে থইছি, আমারও তো দুই মাস পরে বিয়া, যেটা গয়না গাঠি বানাইছিলাম সারা তাহানো থইছি, এখন বর্তমানে অন রাখাও দুই মাস পরে তাই বার করিয়া নিয়া দেও আমার কুটুমালা দিয়ে খামলা দিতাম। ও আমার মনে হয় তুমি অন থই দেও। এখন দেখো তোমার দিলমন মাথায় একটা করতায়
না রে বেটা, ই মানুষ খুব ভালো মানুষ, আমি এখন চিনছি খুব ভালো মানুষ, কোন থই দিতাম।
হয় মানুষ ভালো মানুষ, ঠিক আছে।
দিলর বেটা নি?
ও সদা ভালো আছো?
ওই বা আইসলাম তোরা তোমার লাগাল হইতাম।
আমার রাগাল হইতাই খিতা হইছে,
আমি এক জিনিস রে বাবা আমানত থইতাম তোমার টাইম ওটার লাগে আইছি।
খিতা জিনিস তুই তাই?
গরু বেচি আরে বাবা টেকা এক লাখ পাইছিলাম, আর তিন মাস পরে আমার সরু ফুয়ার বিয়া, এগুন থইবার জায়গা ফাইয়ার ফাইয়ার না, আমার গড় বাঙ্গা রুঙ্গা রে বাবা, তে ও তোমার দ্বারা লইয়া আইছি।
আচ্ছা, কি বুদ্ধি তোমারে করতে দিল আমার এনো লইয়া আইবার কথা।
ইকান আমারে ও ছবিরে কইয়া দিছে রে বাবা, তো ছবিরে খোয়ার বাদে রে বাবা আমি চিন্তা করি দেখছি ইলা বিশ্বাসী জায়গায় গাঁর মাঝে আর নাই রে বাবা।
আচ্ছা, বয়স্ক মানুষ হিসাবে আইছো তুইতাই আর কি, কিন্তু মানুষের আমানত রাখা এটা তো বাক্কা কঠিন জিনিস না। আচ্ছা দেও তুই দেই, তুইয়া আমি বারোই যাম আর একবার দিয়ে আমার মানুষে বার চাইতা।
ধরো।
তোমার যেদিন দরকার এর আগের দিন আমারে কইও, কারণ সব সময় আমারে নাও হইতে পারো, বুঝছো নি? তে যাও এলকু তাড়াউড়া, আমি আর বিয়ে করতে পারি না, তুই
হ্যাঁ আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা বাইক না নি রে বা, কোনবা যাইতাই?
ও মামা, তোরা গুয়াহাটি যাওয়া লাগে আর্জেন্ট। মামা খানো গেছলাই?
আমি তোরা দিলওয়ারের বাড়িতে গেছিলাম।
ও আচ্ছা ঠিক আছে, দাঁড়া কি মনে বাড়িত।
ও হ্যাঁ
আচ্ছা এর যাও। হ্যাঁ হে দিল ভাইনি, ভালো আছো না নিয়ে? তুমি এক কাম করো না, আমার তোরা আর্জেন্ট গুয়াহাটি যাওয়া পড়ছে, ও টেকা এক লাখ আছে ওগুনটা রাখো আর আমার অ্যাকাউন্টও লাগাই দিলাইও, আমি যাই আর কি, বেশ আর্জেন্ট।
এক দুই দিনও লাগাইলে হইব তো।
ও মোটামুটি দুই তিন দিনের ভিতরে লাগাই দিও আর কি। হ্যাঁ হ্যাঁ যাই আর কি।
আচ্ছা ঠিক আছে, আমি
দিলওয়ার বেটা খানো রে বা, বাড়িত নি? ও বাতিজা, ও দিলওয়ার বেটা খানো রে বা।
ও খে ডাকিস?
কই আর দিলওয়ার বেটা খানো
দিলওয়ার তো ইনো নাই।
তেনে বা, এটা তো দিলওয়ারও বাড়ি আসলো না নি?
ও এখান তো দিলওয়ারের বাড়ি আসলো, সেখান তো বেচার এক পনেরো বিশ দিন হয়ে যায়, বেচিয়া তো বেটা গেছে কি, এখন আমি আমার অন্য থাকিয়া।
কিতা মাথরে বেটা, কেন দিলওয়ারে তোমার টাইম বেশি লাইছে নি?
হয় হয়, এখান তো বেচা শেষ শেষ করিয়া দলিল উলিল দিয়া এখন দিকান আমার।
কই আর খানো গেছে দিলওয়ার এখান জানো নি রে বেটা?
না না, বেটা তো তার দলিল উলিল দিয়া গেছে কি, আমি আর তার জানার কোনো খবর টবর চিন্তা জানি না।
মানুহ মারাই লাইছে, মানুহ মারাই লাইছে। তাই আমি ছবির হরনো আমারে কোনো করি লাইছে। ছবির বেটা নি?
ও চাচা, কোনবা বাড়িছো আখতা
আমি তো তোমার বাড়িতে রওনা দিছি রে বাবা।
আখতা এই ফরিসানি মডেলে আমার বাড়িতে বিয়ার দাওয়াত না কিতা?
বাবা রে, ও তো বার হইলাম বিয়ার দাওয়াত, গেছিলাম দিলওয়ারের রনো, কই টেকা গুইন আনমু আর বিয়ার দাওয়াত দিয়া আইমু। আর গিয়া পাই রে বাবা, ইকে বাড়ি ঘর সব বেশি আরে বাবা, খানো যে বাগিছে, গিয়া ভাই আরেক বেটা মালিক রে বাবা।
ইটা কিতা মাতো চাচা, এটা কিতা মাতো এটা?
ওই রে বাবা, আমি তার বাড়িতে গিয়ে আইছি রে বেটা, ও বাড়িতে গিয়ে আই আর হর দেখি সুবে বার হইয়া তোর রওনা দিছি আমি।
মানুহ মারাই লাইছে রে বা। তোমার ফুয়ার তো বিয়া মনে হয় আর বিশ বাইশ দিন রয়েছে না কিতা?
ওই
আর আমি নিজেও তো আজ তিন দিন বাদে আমার বিয়া, আমার মাল সামান সারা বেটা টাইম তো এলকু তুমি গেছে কি বেটা। আজ পাঁচ ছয় বছর থেকে খালি কইনা তুকাইয়া তুকাইতে তুকাইতে দেখতে দেখতে এক জায়গায় যদি নইলো মাতে কোথায়, আর এলকু এই মুহূর্তে এই দাগা যদি আমি খাই আমার জীবনে আর বিয়া হইতো না। বিয়া লাগলো যদি না, আর আজ বর্তমানে যে মানে অসুবিধার সম্মুখীন হইয়ার আর কি, ই আখতা করে তিন দিনের ভিতরে আমি খানা পয়সা পাইতাম, মানুহ মরি গেছি রে বা।
ওই রে বাবা, আমিও তো রে বাবা একবারে নাই মানুষ রে বেটা, সম্বল ও গরু এক জোড়া আসলো আর ও গুণ বিয়ার লাগি বেশি নিয়ে থইছিলাম, ও তো দিল আর রাতো।
ও
আর আমি এলকু ফুয়ারে কিতা জবাব দিম রে বাবা রে, আমিও তো একবারে ভরি গেছি রে বেটা, আমি মনে করে ফাঁসি লাগে মরা লাগবো নি কিতা নি রে বেটা, আমার অবস্থা তো
শুনো শুনো, ইতালিয়া টেনশন করিয়া লাভ নাই, মনটে স্থির করিয়া এটা ফাত্তা লাগাও, মানুষকো খানো গেছে খানো না খবর পাইলাই নি খানো গেছে।
না রে বাবা।
আমি এক কাম করো, তুমি এখন যাওগে খানো আইছো, এটা আমি বারোই যাই আর খবর লাগানি, আর বিকালে যেমনে যাও মিলো আনাইল ব্যবস্থা না করলে তো হইতো নাই, মানুহক ধরার ব্যবস্থা করাও লাগবো।
ওই রে বেটা,
আর তুমি খানো এতিয়া যাওগে, আমি আমি বাড়ি যাবা যাই মুগিয়া।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা। ও বাতিজা, কোনো খবর পাইছো নি রে বেটা?
ও চাচা কো খবর আর কিতা পাইতাই, আমি যেটা খাই খবর লগাইয়ে দেখছি এই মানুষ টোটাল মানে খানো যে গেছে কোনো মানুষে কইতেই পারে না। আর যেটা ঋণ মানুষে অন্তত পক্ষে পঞ্চাশ লাখ টাকার মতো মানুষে পাইতে আমি খবর পাইছি বুঝছো নি। এরকম কোনো খবরও নাই। আরো খালি তুমি আমি ইলা মাত নাই, আরো বিপদে বেজান মানুষ এখন খালি খাই খবর লইতে জিকাইতে হবে।
বাবা রে, তুমি তেব তোমার এখান ম্যানেজ করিয়া তুমি তেব চলি যাইতে পারবা, কিন্তু আমার তো কোনো লাইন নাই রে বাবা, কোনো লাইন নাই।
আমি তো করাই আমি আমার ব্যবস্থা করতাম পারবো, তুমিও একটা ব্যবস্থা করো, আর নাইলে তো উপায় নাই, কারণ এই মানুষ পাইতাই না যখন তো। আর তোমার ফুয়ার বিয়া আটকে লাভ আছে আর আমার বিয়া আটকে লাভ আছে, যার যার একটা ব্যবস্থা করো। আর আজকাল মানুষরে খারে বিশ্বাস করতায়, কত পয়সা করিয়া মানুষ দেখি আর ইমানদার মানুষ দেখিয়া মনে করিয়া তো আমরা নিয়ে থইছিলাম, আর আজ বেটায় সারা দোলামশা করিয়া ও বেচিয়া বাগিছে, বেটা তার পুঞ্জি করে লিছি তো। এখন দেশ নাই বিদেশ গেলে তো বুড় বুড়া চলবো, তার বেটার নাতিপুতির আমল পর্যন্ত চলবো, কোনো অসুবিধা আছে নি? যে পয়সা মারছে খুঁজিয়ে দেখা যায় এটা মোটামুটি আঠারো বিশ লাখ টাকার মতো মারিয়া বাগি গেছে।
ওই রে বেটা, বিশ্বাসের জায়গা দুনিয়ায় আর নাই রে বাবা, খারে বিশ্বাস করতায় বুঝছো নি?
নাই নাই।
যাই হোক, জীবনের এক শিক্ষা পাইছি রে বেটা, জীবন সারা জীবন মনে রইব, মানুষেরও কইমু।
আর আর যেসা মানুষের ইলা বিশ্বাস করিও না, আর আয়া নামত ইলা তোর চেষ্টা করিও না, বুঝছো নি? আর যাও কিতা করবাই একটা ব্যবস্থা করিয়া টানাটানি করে খোলাও।
আই গি বাবা রে, বাবা রে, ওই রে বেটা আই গিয়া।